আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবুধাবিতে মোটামুটি আবুধাবিতে মোটামুটি শীত পড়তেছে। দুবাইতে ছয় সাত বছর ছিলাম, এতটা শীত কখনো অনুভব করি নাই, এই ধরনের কোনো সোয়েটারও পরি নাই। বর্তমানে আবুধাবিতে ঠান্ডার পরিমাণটা অনেকই অনেক। যাই হোক, আজকে ব্যালট পেপারটা হাতে পেলাম, টাকা লাগছে। যাই হোক, এখানকার বিশ দিরহাম বাংলা হয়তোবা ছয়শো পঞ্চাশ বা সাতশো এরকম। তো কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, এটা সমাধার জন্য সমাধা হয় নাই। যাই হোক, নিজের এক দেড় ঘন্টা কাম অফ করে দেশের সাথে দেশের নাগরিক হিসেবে নিয়ে আসছি। তো এখন ফেসবুকের ভিতরে কয়েকদিন ধরে হ্যাঁ ভোট না ভোট নিয়ে ক্যাম্পেইন চলতেছে, হ্যাঁ ভোট এবং না ভোট নিয়ে ক্যাম্পেইন চলতেছে। এখন নিজের ভালো তো মানুষ পাগলেও বুঝে, পাগল যারা আছে তারাও তো নিজের ভালো বুঝে। এখন আমরা বুঝতেছি না যারা না ভোটের ক্যাম্পেইন করতেছে। একদম সোজা উত্তর, হ্যাঁ ভোট দিলে আপনার ভালো, ভবিষ্যতে আপনার সন্তানদের জন্য ভালো, আপনার দেশের জন্য ভালো। আর না ভোট দিলে আপনার জন্য খারাপ, সোজা উত্তর। আর যারা এখন কিছু মিথ্যা অপপ্রচার চালাইতেছে, না ভোট দিলে বিসমিল্লাহ চলে যাবো, না ভোট দিলে একাত্তরের মুক্তিযোদ্ধারা চলে যাবো, একাত্তর চলে যাবো, আর কত কি। আমার মতে আমি যতটুক আমার রিচার্জ করে দেখলাম, হ্যাঁ ভোট দিলে আমার দেশের মঙ্গল, আমার নিজের মঙ্গল। হ্যাঁ ভোট দিলে আমার স্বাধীনতা ফিরে আসবে, ফ্যাসিস্ট কাঠামো থেকে আমার দেশ মুক্তি পাবে। তো এটা আপনারা যদি না বুঝেন, সেটা আপনাদের ভবিষ্যতে কর্মফল, এটা আপনারা দেখবেন। এখানে এত কিছু বোঝানোর কিছু নাই। এখানে আপনারা যদি জেলখানায় বন্দী থাকতে চান, আপনার বাক স্বাধীনতা যদি আপনার না চান না, আপনার বাক স্বাধীনতা যদি আপনি না চান, তাহলে আপনি না ভোট দিবেন, আপনি জেলখানার ভিতর বন্দী থাকবেন, আওয়াজ করে কোনো কথা বলতে পারবেন না, অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না। হ্যাঁ ভোট দিবেন, আপনি বুক ফুলে কথা বলতে পারবেন। দেশ স্বাধীন হলে কি কি হবে, মানুষের বাক স্বাধীনতা ফিরে আসে নাই। অতএব হ্যাঁ ভোট দিলে আপনার বাক স্বাধীনতা ফিরে আসবে। আমার মতে দিল্লির আধিপত্যবাদ থেকে দেশ মুক্তি পাবে। দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবে না, আর যে প্রধানমন্ত্রী হবে সে দলের প্রধান হতে পারবে না।
তো এই যে মানুষের যে নাগরিক অধিকার, শিক্ষা, বস্ত্র, বাসস্থান, আরো যে মৌলিক অধিকার যেগুলা, এগুলা কি দেশের মানুষ পাইছে? স্বাধীনতা চুয়ান্ন বছর পরে এই পর্যন্ত কেউ পাইছে? এটা পায়নি। তো হ্যাঁ ভোট দিলে এটা আপনি পাবেন, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, আরো একটা আছে সম্ভবত, যাই হোক। তো আশা করি সবাই হ্যাঁ ভোট দিবেন, হ্যাঁ ভোট দিবেন, হাদি হত্যার বিচার হবে। হ্যাঁ ভোট দিবেন, জুলাই যারা শহীদ হয়েছে পনেরোশো থেকে দুই হাজার, তাদের শহীদি মর্যাদা পাবে। আর যারা ফেসিবাদকে বিদায় করছে তাদের জীবনের নিরাপত্তা আসবে। এখন আপনি বুঝে নেন, আপনি কি গোলামি করবেন নাকি আজাদি চান? আপনি যদি আজাদি চান অবশ্যই আপনি হ্যাঁ ভোট দিবেন। আর যদি আপনি গোলামি করতে চান, তেলবাজি করতে চান, দখল করতে চান, সাদাবাজি করতে চান, দুর্নীতি করতে চান, কোটি কোটি টাকা পাচার করতে চান, তাহলে আপনি না ভোট দিবেন। আর যদি আপনি হ্যাঁ ভোট দিতে চান তাহলে এগুলো কিছু হবে না, দেশের টাকা দেশে থাকবে, চাঁদাবাজি হবে না, আপনি বুক ফুলে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন। ভালো থাকবেন সবাই। অতএব হ্যাঁ ভোট দিবেন সবাই। এরপরও যদি আপনাদের মন চায় আপনারা না ভোট দিবেন, আপনারা দাসত্ব জিন্দিগি করবেন, দাসের মতো জীবনযাপন করবেন, তাহলে আপনারা না ভোট দিতে পারবেন। তবে বুক ফেলাইয়ে কোনো কথা বলতে পারবেন না, এই কথাটা মাথায় রেখেন। আমার ক্ষুদ্র জ্ঞান আমি যা বুঝলাম, যা দেখতেছি। ভালো থাকবেন সবাই।